এবার খোদ বোলপুরে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে উর্দি পরে গড়াগড়ি দিতে দেখা গেল। কার্যত হাসির রোল পড়েছে বোলপুর লজ মোড়ে। বোলপুর থানার লজ মোড়ে একটি মদের দোকানের উল্টো দিকে উর্দি পরে মদ খেয়ে রাজ্য পুলিশের কনস্টেবলকে গড়াগড়ি দিতে দেখা গেল। বৃহস্পতিবার এই ঘটনায় কার্যত হাসির রোল পড়েছে বোলপুর লজ মোড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, কেষ্ট কেষ্ট কি ও মাংমাই ভাই, এই কেষ্ট কি কি নেবে?
কি তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে, আমরা নেবো না।
কি খেয়েছো? কি খেয়েছো?
আরে এসে তুলে একে তুলে গেছে, তুমি কি খেয়েছো?
তুলে ভরে দাও। কি খেয়েছো? কি খেয়েছো?
তোমার ভালো নাম কি? ভালো নাম কি?
শান্ত মুখার্জি।
শান্ত।
শান্ত।
শান্ত মুখার্জি।
কি খেয়েছো?
এদিকে সাধারণ মানুষ তারা প্রশ্ন তুলছেন, যারা নিরাপত্তা দেয় তারা কি করে ডিউটি চলাকালীন উর্দি পরে মদ খেতে পারে? জানা গিয়েছে ওই কনস্টেবলের নাম শান্ত মুখার্জি। উর্দি পরে দীর্ঘক্ষণ ওই লজ মোড় এলাকায় পড়ে থাকার পর বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে যায়। এদিকে বোলপুর থানার এক পুলিশ আধিকারিক রাকেশ তামাং বলেন, অসুস্থ হয়ে ঘুমিয়ে গিয়েছে। পরে বোলপুর থানার পুলিশ ওই নেশাগ্রস্ত পুলিশকে পুলিশের গাড়ি করে তুলে নিয়ে যায়। সংবাদ মাধ্যমের কর্মীরা ওই নেশাগ্রস্ত পুলিশকে প্রশ্ন করলে তিনি অশ্লীল ভাষায় কথা বলেন।
হ্যাঁ,
আমার কেন ছবি করছে না?
না বুঝলেন কি মাথা ঘুরে পড়ে গেছে?
মানে আমি চেক করে
হ্যাঁ
হ্যাঁ বলো, শরীর খারাপ? কি হয়েছে? কি খেয়েছো? কিছু খেয়েছো? কি খেয়েছিলে? বলো। হ্যাঁ
হ্যাঁ, কেষ্ট কেষ্ট কি ও মাংমাই ভাই, এই কেষ্ট কি কি নেবে?
কি তুমি কি খেয়েছো?
ওরা কি নেবে, আমরা নেবো না।
কি খেয়েছো? কি খেয়েছো?
আরে এসে তুলে একে তুলে গেছে, তুমি কি খেয়েছো?
তুলে ভরে দাও। কি খেয়েছো? কি খেয়েছো?
তোমার ভালো নাম কি? ভালো নাম কি?
শান্ত মুখার্জি।
শান্ত।
শান্ত।
শান্ত মুখার্জি।
কি খেয়েছো? গাড়ি আছে, চাবি পড়েছে।
বাইক কোথায়? বাইক কোথায়?
আরে ওরা নেবে, আমরা নেবো।
কি নেবে না? কি নেবে না?
লে।
কি নেবে না? পিছে পিছে পিছে।
গাড়িটা আছে, গাড়িটা কোথায় আছে?
কি খেয়েছিলে?